জন্য প্রস্তুত? সবাই বলেন, কবরের জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় ডাক এসে যেতে পারে, যে কোনো মুহূর্তে চলে এসে যেতে পারে। এই যে আজকে মাগরিবের সময় ইমাম সাহেব হুজুর বলেছিলেন, কি বলেছিলেন? যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি প্রশ্ন করেছিলেন, আলী, তোমার হায়াতের ব্যাপারে তুমি কতটুকু আশা করো? তিনি বলেন, হুজুর, জহুর পড়লাম, আসর এসে পড়তেও পারি, নাও পড়তে পারি। নবীজি বলেন, এত বিশাল তুমি মনে করছো? আমরা যে শ্বাস যেটা ছাড়লাম, আরেকবার যে উঠাতে পারবো সেই গ্যারান্টি আছে কারো কাছে? নবীজি বলছেন, একদিকে সালাম ফিরে আরেকদিকে সালাম ফিরাতে পারবা, সেটাই তো গ্যারান্টি নেই। আপনি শ্বাস যেটা ছাড়লেন, শ্বাস যে উঠাবেন, সেই অক্সিজেন আপনার জন্য বরাদ্দ আল্লাহ রেখেছেন কিনা সেটাই তো জানি না, ঠিক কিনা বলেন? মাহফিলে এসেছেন, বসেছেন, শুনছেন, আপনি এখান থেকে একেবারে হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? নাই। তাহলে হায়াত কার কাছে? বন্ধুগণ আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের বয়স হবে কত, তারা করবে কেমন? নবীজি তখন খুব বেশি স্মরণ করিয়ে দিয়ে বললেন, নূহ আলাইহিস সালামের জামানায় একজন মা তার ছেলেকে নূহ আলাইহিস সালামের কাছে নিয়ে আসছিল, তার বয়স ছিল 70 বছর, 80 বছর। জোরে বলেন কত বছর? 70 বছর একটা ছেলেকে নিয়ে আসছে হযরত নূহ আলাইহিস সালামের কাছে। এসে বললেন যে হে নূহ, আমার ছেলেটা খুব অসুস্থ, দোয়া করবেন যেন আরো অনেক দিন বেঁচে থাকে, ছেলেটা মারা যাবে যাবে। নূহ আলাইহিস সালাম বললেন, এত পেরেশানি হলেন কেন? শেষ জামানায় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের অবস্থা হবে এমন, তারা বেঁচে থাকবে 60 বছর থেকে 65 বছর পর্যন্ত, আর আপনার ছেলের বয়স তো চলে এখন 80 বছর। সুবহানাল্লাহ পড়েন। উনি চিন্তায় পড়ে গেলেন, কি বলেন? উনি চিন্তায় পড়ে গেলেন যে কি করে হতে পারে, আমার তো ছেলেটার বয়স মাত্র 80 বছর, ওই সময়ের মানুষ 150 বছর, 200 বছর, 300 বছর, 1000 বছর বেঁচে থাকতো। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিল 950 বছর। কত বছর? 950 বছর দাওয়াত দিয়েছেন। ওই বুড়িমা নূহ আলাইহিস সালামকে বললেন, তাহলে শেষ জামানায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা যদি 65 বছর পেয়ে থাকে, তাহলে তারা কি ঘর বানাবে? কথা বলেন, তারা কি ঘর বানাবে তাহলে? কারণ কয়দিন পর তো মরেই যাবে। আমরা কি করি? আমরা তো কত বছর বাঁচবো কেউ জানি না, কিন্তু কার বেশি কে বিল্ডিং করতে পারে? একজনে বিল্ডিং করে বলে, হুজুর 200 বছরে আমার ঘর কিচ্ছু হবে না, সেভাবে বানাইছি। ঠিক কিনা বলেন? 200 বছরে কিছু হবে না, উনি বাঁচবে কয় বছর? 60, 70, ঘরে তো এমনই নাকি? তাহলে উনি চিন্তা করলেন যে 200 বছর হুজুর আমার ঘর কিছু হবে না, ফাউন্ডেশনটা মজবুত করে করলাম।
আল্লাহু আকবার পড়েন। নূহ আলাইহিস সালামের সেই বুড়িমা বললেন যে ইয়া নূহ, শেষ জামানার যেই উম্মতরা মাত্র 65 বছর পাবে, তাহলে তারা থাকার জন্য কি ঘর বানাবে? আর আজকে আমরা শুধু ঘর না, কে কত বিশাল বিশাল অট্টালিকা বিল্ডিং তৈরি করতে পারি, কে কত বিশাল ইমারত তৈরি করতে পারি, ফাউন্ডেশন দিতে পারি, আজকে আমরা সেই প্রতিযোগিতায়, কিন্তু মৃত্যুর কথা কেউ কখনো মনেও করি না, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, এরপরের বিষয় হলো মনের যেই সুখ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটাই থাকতে হবে সবচেয়ে বড় বিষয়। আমাকে আল্লাহ যেমন রেখেছেন, আমি আমার জায়গা থেকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। জোরে বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরে আপনি আমি যে বেঁচে আছি, আমার মধ্যে যে রূহ আছে, এটাই তো অনেক কিছু। এই রূহ থাকুক আর একটু বাঁচুক, এই চিন্তা করতেই তো হাজার হাজার মানুষ পেরেশান যে আল্লাহ অন্তত বেঁচে থাকুক, অসুস্থ হোক, অ্যাক্সিডেন্ট করুক, তবু যেন বেঁচে থাকে। আইসিইউতে রাখে, সিসিইউতে রাখে, মুমূর্ষু অবস্থায়, তবুও সবাই দোয়া করে আল্লাহ যেন একটি জানের বদলে জান দেব, আল্লাহ তবু আমি এইটা মান্যত করলাম, ওইটা মান্যত করলাম, এইটা তোমাকে দেবো, ওইটা করব। এত কিছু আমরা বলি করি কিসের জন্যে? আর একটু বাঁচুক, কি বলি আমরা? আর আপনি আমি যে বেঁচে আছি, রূহ আছে, ঠিক আছি আমি, সেজন্য ধন্যবাদ দিতে হবে আল্লাহকে, পড়তে হবে আলহামদুলিল্লাহ।